বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কোলাজেন সাপ্লিমেন্ট হল শরীরের প্রাকৃতিক কোলাজেনের ঘাটতি পূরণ বা উৎপাদন বাড়ানোর জন্য ব্যবহৃত একটি সাপ্লিমেন্ট। কোলাজেন একটি প্রোটিন যা ত্বক, চুল, নখ, হাড়, জয়েন্ট এবং বিভিন্ন সংযোগস্থলে কানেকটিভ টিস্যু পাওয়া যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কোলাজেনের মাত্রা কমতে থাকে, যা ত্বকের বলিরেখা, জয়েন্টের ব্যথা এবং হাড়ের ভঙ্গুরতার কারণ হতে পারে। কেন কোলাজেন সাপ্লিমেন্ট ব্যবহার করবেন? ত্বক এবং জয়েন্টের সমস্যা কমাতে, পেশির বৃদ্ধি এবং জয়েন্টের সুরক্ষার জন্য, হাড়ের ঘনত্ব ও জয়েন্টের স্বাস্থ্যের উন্নতির জন্য, ত্বকের উজ্জ্বলতা এবং চুলের ঘনত্ব বাড়াতে। ফুড সাপ্লিমেন্ট অর্ডার করুন ঘরে বসে। ঢাকা শহরে ডেলিভারি চার্জ 50 টাকা এবং ঢাকা বাহিরে ডেলিভারি চার্জ 90 টাকা। অর্ডার করতে ভিজিট করুন www.PHARMABD shop।